আজকে বিকেলবেলা ডেলিভারি দাদা একটা parcel দিয়ে গেল। যদিও আমি গেস করছিলাম যে পার্সেলটার ভেতরে কি আছে, তাও একটা টেনশন হচ্ছিল। কেন বলো তো? কারণ অনেক সময় হয় যে আমরা যেটা অর্ডার করেছি তার পরিবর্তে অন্য কিছু পাঠিয়ে দেয়, বা যে কালারটা দেখে অর্ডার করেছি ডিফারেন্ট কালার চলে আসে। তো টেনশন নিয়েই ভাবলাম ভিডিওটা তোমাদের সামনেই করি, সেজন্য আলটিমেটলি পার্সেলটা তোমাদের সামনে ওপেন করলাম। আর এটা ছিল একটা শাড়ি, শাড়িটা ছিল সেমি ঘিচা শাড়ি। তোমরা কিন্তু অবশ্যই জানিও শাড়িটা কেমন হয়েছে। ব্ল্যাক কালারের শাড়ি ছিল, আমি অনলাইন থেকে বুক করেছিলাম, সেজন্য বেশি ভয়টা লাগছিল। যাই হোক, আমার এক্সপ্রেশন দেখে তো বুঝতেই পারছো আমি ভীষণ খুশি হয়েছি, কারণ এক্স্যাক্টলি যেমন অর্ডার করেছিলাম শাড়িটা ঠিক সেরকমই ওরা পাঠিয়েছে। তারপর তো আমি পুরো শাড়িটা খুলে দেখে নিচ্ছিলাম যে পুরোটা ঠিকঠাক আছে কি না, কারণ কোনো কিছু যদি ডিসপিউট থাকে তাহলে ওপেনিং ভিডিও সহ সেই ডিসপিউটটা দেখিয়ে ওদেরকে রিটার্ন করতে হয়, নচেত ওরা ফেরত নেয় না। সেজন্য সব কিছু দেখছিলাম। যাই হোক, এটা ছিল হচ্ছে ব্লাউজ পিসটা, আর ব্লাউজ পিসের মতোই হচ্ছে আঁচলটা। শাড়িটা তো খুবই ভালো লেগেছে, আমি তো গায়ে ফেলেও দেখে নিচ্ছিলাম যে কেমন লাগছে। তারপর তো একবার দেখলাম যে ব্লাউজ পিসটা গায়ে দিয়ে, মানে ব্লাউজ পিসটা বানালে শাড়িটার সাথে ঠিক কেমন মানাবে, সব কিছুই দেখছিলাম। বেশ ভালো লেগেছে আমার। তোমরাও জানিও কেমন লাগছে।